প্রিয় দর্শক, সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। বর্তমানে আছি আমি ঢাকার প্রায় খুচরা বাজারে। এই যে দেখতেছেন ঢেঁড়স, ঢেঁড়স বর্তমানে হচ্ছে 120 টাকা কেজি, তবে পাইকারি দামে আর কিছুটা কম। এই যে কাঁচামরিচ, কাঁচামরিচ হচ্ছে 80 টাকা কেজি বর্তমানে। এটা কিছুদিন আগে আরও দাম বেশি ছিল, তবে আজকে বর্তমানে দাম কিছুটা কম। করলা 100 টাকা কেজি। এটা হচ্ছে ঢাকার বাজারে, তবে খুচরা বাজারে কিছুটা দাম কম। যদি আমরা তুলনা করি পাইকারি বাজারের তুলনায় খুচরা বাজার, তবে দেখব যে পাইকারি বাজারে তুলনায় খুচরা বাজারে কম করে হলেও 20 টাকা কম বেশি হয়ে থাকে। কুমড়া হচ্ছে প্রতি পিস 30 টাকা করে কেজি যাচ্ছে, এটা 25 টাকা হালি। পটল হচ্ছে 100 টাকা কেজি চলতেছে। কিছুদিন আগে এর দাম কিছুটা আরও বেশি ছিল, বর্তমানে পটলের সরবরাহ বেশি থাকায় একটু কম। এই যে বেড সচরাচর সবসময় বেশি দাম থাকে, হচ্ছে 100 টাকা কেজি। বেগুন হচ্ছে বর্তমানে 80 টাকা কেজি। এটা হচ্ছে বেগুনের মান ভেদে বেগুনের দাম কম বেশি হয়ে থাকে। এর পাশাপাশি রয়েছে সজনা। সজনার দাম কিছুদিন আগে অনেক চড়া ছিল, বর্তমানে কিছুটা কম। বর্তমানে হচ্ছে 200 টাকা বা 180 টাকার মতো কেজি। শিম হচ্ছে বর্তমানে হচ্ছে 50 টাকা 60 টাকা কেজির মতো চলতেছে, তবে পাইকারি বাজারের তুলনায় খুচরা বাজার অনেক বেশি চড়া। যে দেখতেছেন মূলা, মূলা বর্তমানে 60 টাকা কেজি চলতেছে। যদি আমরা ফার্মগেট, মোহাম্মদপুর, ধানমন্ডি, ফার্মগেটের তুলনায় হচ্ছে রায়বাজারে বাজার কিছুটা কম। এই যে লেবু, এটা হচ্ছে 60 টাকা হালি। যদি আমি মিরপুর বাজারে যাই, সেখানেও সবজির দাম মোটামুটি অনেক বেশি। যদি আমি উত্তরায় যাই, বনানীতে যাই, বনানীতে সবজির বাজারে ধনেপাতা হচ্ছে এখানে 15 টাকা আটি, হচ্ছে পেঁপে 40 টাকা কেজি। তবে পাইকারি বাজার কিছুটা কম, পাইকারি বাজার হচ্ছে 25 টাকা কেজি চলতেছে। কচুরলতি 100 টাকা কেজি, তবে যেটা চিকন সেটার একটু দাম বেশি, সেটা হচ্ছে 120 টাকা কেজি বা 110 টাকা কেজি। বেগুন এটা হচ্ছে বর্তমানে 70 টাকা কেজি চলতেছে। যদি আমি নিউ মার্কেট কাঁচা বাজারে যাই, তবে সেখানে সবজির দাম কাঁচা বাজারের তুলনায় অনেক বেশি, পাইকারি খুচরা বাজার দাম। এই যে দেখতেছেন লেবু, এটা হচ্ছে 70 টাকা কেজি, শসা 40 টাকা কেজি। যদি আমি মোহাম্মদপুর কৃষি মার্কেটে যাই অথবা টাউনহল মার্কেটে যাই, তবে এবং উত্তরাতে যাই তো এবং ফার্মগেটে যাই, সেখানেও সবজির দাম অনেক চড়া। নিউ মার্কেটের তুলনায় সাদেক খান মার্কেটে সবজির দাম অনেক কম। এই যে লাউ প্রতি পিস 70 টাকা এবং 80 টাকার মতো চলতেছে। এবং যদি আমি ফার্মগেটে যাই, ফার্মগেটে সবজির দাম অনেক চড়া বলা চলে। এর পাশাপাশি যদি যেগুলো হচ্ছে ভিআইপি মার্কেট সেগুলোতে যাই, সেখানেও সবজির দাম অনেক বেশি চড়া। যদি খুঁজে পাইকারি বাজারে যাই, পাইকারি বাজারে সে তুলনায়। এই যে দেখতেছেন কচু 100 টাকা কেজি এবং অনেক জায়গায় কিছু কম এবং বেশি হতে পারে। মূলা 60 টাকা কিছুক্ষণ আগে বললাম। যদি আমি বিভিন্ন পাইকারি বাজারে যাই, সেখানে তুলনায় যদি খুচরা বাজারে যাই, দেখি যে 20 টাকা হতে 30 টাকা ভেরি করে থাকে সবজির বাজার। কি কারণে হয় সেটা আমার খুব একটা বোধগম্য নয়। এই যে চিচিঙ্গা দেখতেছেন, এটা হচ্ছে বর্তমানে 70 টাকা 80 টাকা কেজি চলতেছে। কচুরলতি যেটা চিকন সেটা হচ্ছে 110 টাকা বা 120 টাকা কেজি, হচ্ছে মানভেদে।
এর পাশাপাশি রয়েছে বরবটি। বরবটি হচ্ছে 100 টাকা কেজি এবং 110 টাকা বা 20 টাকার মতো কেজি চলতেছে। বিভিন্ন বাজার ভেদে এই দাম হয়ে থাকতেছে, তবে পাইকারি বাজারে এর দাম আরও কম। লেবু হচ্ছে বর্তমানে এটা 80 টাকা কেজি। যদি আমি এই যে বেগুনটা দেখতেছেন এটা হচ্ছে 70 টাকা এবং 80 টাকা কেজি। বিভিন্ন বাজার ভেদে যদি পাইকারি বাজারে তাহলে দাম আরও কিছু কম। বাঁধাকপি প্রতি পিস 30 টাকা। এর পাশাপাশি যদি আমি উত্তরায় যাই, উত্তরাতে দাম একটু বেশি আরও চড়া। যেগুলাতে পাইকারি বাজার, পাইকারি মার্কেট নেই আশপাশে, সেই সব এলাকায় সবজির দাম পাইকারি মার্কেটের তুলনায় অনেক বেশি চড়া। যে দেখতেছেন প্রতি আটি মোটামুটি 15 টাকা এবং 20 টাকার মধ্যে পাওয়া যায় এটা। কিন্তু যে সব এলাকা যদি ধানমন্ডির একটু ভিতরে যাই, যেগুলো অস্থায়ী মার্কেট বসে, সেখানেও অনেক বেশি দাম চড়ায় থাকে। সেটা যদি কারো কিছু বলার থাকে, জানার থাকে, কমেন্টে জানাতে পারেন।